শুভ সন্ধ্যা। আমরা তৃতীয় অধ্যায় ছিলাম, শ্রবণ মঙ্গলম শ্রীকৃষ্ণ কথা বলছি। এখানে যখন পার্থ বলছেন আমি কোনো কর্ম করব না, কর্ম করে আমার কি হবে, যে কর্ম না আমার কোনো ভালো করবে না, স্বজন হত্যা করবে, এদের পরে আমার রাজসুখ চাই না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কর্ম ছাড়া মানুষ থাকতেই পারে না। জ্ঞানবান ব্যক্তি নিজের স্বভাব অনুযায়ী কর্ম করে। প্রত্যেকেই স্বীয় স্বভাবকে অনুগমন করে। আর বলছে যে ইন্দ্রিয়ের বিষয়ের বশীভূত হওয়া উচিত নয়, সেটা আমাদের পারমার্থ পথের প্রতিবন্ধক। বলছে স্বধর্মের অনুষ্ঠান, মানে আমাদের যা ধর্ম সেই অনুষ্ঠান যদি দোষযুক্ত হলেও, সেটা যদি কোনো রকম ত্রুটি থাকে, তাহলে উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। অন্য ধর্ম খুব জাঁকজমক সহকারে হচ্ছে, হ্যাঁ, তো তার থেকে ভালো, হ্যাঁ, এইটাই বলছেন। আর বলছেন যে রজগুণ থেকে সমুদ্ভব কামই ক্রোধে পরিণত হয়, আর কাম ও ক্রোধ সর্বগ্রাসী ও পাপাত্মক, ইয়া জীবের প্রধান শত্রু বলিয়া জানিবে। আচ্ছা আচ্ছা, ভগবান বলছেন যে আমার কোনো কর্ম নেই, তবু আমি কিন্তু কর্মফলও নেই, কর্মফলেও আশাও করি না, কিন্তু আমি কর্ম করে যাচ্ছি। হ্যাঁ, সুতরাং যারা অসূয়াপূর্বক উপদেশ, ভগবানের উপদেশ পালন করেন না, তারা সর্বজ্ঞান থেকে বঞ্চিত হন এবং বিমূঢ় এবং পরমার্থ ভ্রষ্ট, মানে ভগবানের দিক থেকে তারা সরে আসেন।
আচ্ছা, এইবার শ্রী ভগবান এই যে অর্জুনের মনে যে বিকারগুলো আসছে, সেই বিকারগুলো থেকে বেরিয়ে আসার জন্য তিনি বলছেন, হে ভারতসভ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপরূপ এই কামকে বিনাশ করো। তোমাকে এটা বিনাশ করতেই হবে। ইন্দ্রিয় থেকে মন শ্রেষ্ঠ, মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, আর যিনি আত্মা তিনি সেই বুদ্ধির থেকেও শ্রেষ্ঠ। হে মহাবাহু, নিজেকে বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ জেনে চিৎশক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। এইবার আমরা এই তৃতীয় অধ্যায় শেষ করলাম এবং আমরা চতুর্থ অধ্যায় যাব, সেটা হচ্ছে জ্ঞানযোগ। যদি কর্মযোগেও কেউ বিফল হয় তাহলে তার আরেকটা রাস্তা আছে, জ্ঞানযোগ। সেটা আমি চেষ্টা করব পরে পরে আস্তে আস্তে বলতে। আজকে এই পর্যন্ত থাক।